না না ভাই, মুখ দেখাবে না। মুখ কেন দেখাবে? মুখ দেখালে তো শরম লাগবে, বুঝতে পারছেন? এই জন্য মুখ দেখাবে না। ইনি এমন একজন মহিলা যিনি কিনা ঘরের মধ্যে স্বামী রেখে অন্য আরেকটা ছেলের সাথে প্রেম ভালোবাসা করতেছে। আর যখন স্থানীয় লোকের কাছে ধরা পড়লো, এখন ধরা পড়ার পরে রন্না দিয়ে মুখ ঢেকে নিতেছে যাতে তাকে আর কেউ না চেনে। এই জন্য তো ওনাকে এত বারবার বলা হচ্ছে আপনি মুখ দেখান, আপনি মুখ দেখান, কিন্তু উনি মুখ দেখাইতেছে না। উনি মুখ দেখাইলে তো ওনার স্বামীর কাছে ধরা খেয়ে যাবে, কারণ তারা তো ভিডিও করতেছে। এই ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড হবে এবং আপলোড হলেই কিন্তু তার স্বামী হয়তো বা দেখে নেবে, এই ভয়ে তিনি কিন্তু তার রন্না দিয়ে মুখটা ঢেকে নিচ্ছে, যার কারণে কিন্তু মুখ দেখাইতে চাইতেছে না। অথচ ঘরের মধ্যে স্বামী আর বাহিরে অন্য আরেকটা ছেলের সাথে নষ্টামি চলতেছে এই মহিলার।